আসসালামু আলাইকুম। ওয়েটলেস জর্জেটের মধ্যে আরও একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। তিনটা কালার অ্যাভেলেবেল হবে, একটা হলো পিচ কালার, ব্ল্যাক কালার এবং ফিরোজা কালার। যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার কনফার্ম করবেন। আমাদের মেসেজে নক দিলে হবে। প্রত্যেকটার সাথে একটি করে সালোয়ার এবং একটি করে ওড়না পাবেন। অর্ডারটি কনফার্ম করতে আমাদের ডেলিভারি চার্জ দিলেই হবে। আর তো এখন আমি ব্ল্যাকটা দেখাচ্ছি। এটার বডিটা এরকম হবে, এমব্রয়ডারি ওয়ার্ক, জরি এবং স্টোনের ওয়ার্কটা হবে। আর যদি আমি একটু পিছন সাইডটা একটু দামানটা দেখাই, নিচের সাইডটা, তো ওইটার মধ্যে দেখেন মানে অস্থির, মানে রিজনেবল প্রাইসের মধ্যে খুব বেটার কোয়ালিটির আপনার দামানটা দিয়েছে। আমি যদি একটু ব্রড আকারে দেখাই, একটু খুলে দেখাই, তো এই হলো আপনার বডির কাজটা, ফুল বডি ওয়ার্ক। হ্যাঁ, এমব্রয়ডারির মধ্যে, জরির মধ্যে, স্টোনের মধ্যে কাজ। 45 লং। আর এটার মধ্যে আপনার ওড়নাটা হবে 5 হাত লম্বা। দামানটা কিন্তু ফুল ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, জরির মধ্যে স্টোনের ওয়ার্ক করা। আর ফুল বডিটাও কিন্তু সেম আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনার গোল্ডেন কালারটা কিন্তু অস্থির লাগবে। ব্ল্যাকটা হলো ফুল প্লেন, দেখতেই পাচ্ছেন। আর হাতাটা হলো এরকম, হাতাটার মধ্যেও কিন্তু ফুল ডিজাইন করা, আপনার 3/4 হাত হবে। আর এমব্রয়ডারি এবং মাঝে মাঝে কাজ আছে। আর সালোয়ারটা দেখতেই পাচ্ছেন নিচে প্যানেল করা, ফুল উপরে আপার পার্টটা ফুল প্লেন এবং নিচের পার্টটা প্যানেল এমব্রয়ডারি ওয়ার্ক। একটু যদি ওড়নাটা দেখাই, ওড়নাটা কিন্তু আপনার 5 হাত লম্বা, বিশাল একটা ওড়না, দেখতেই পাচ্ছেন। আশা করি ভিডিওতে ভাবে না বুঝলেও আশা করি হাতে নিলে বুঝতে পারবেন। ফুল জরির কাজ, দুই বর্ডারের দুই সাইডে আপনার ফুল জরির কাজ এবং এমব্রয়ডারি কাজ এবং ওড়নার ফুল বডিটা কিন্তু ছিটছিট ফুলের কাজ। আশা করি ভালো লাগবে। আমাদের সাথে থাকুন এসএস গ্যালারির সাথে।